যারা আমাদের ম্যাটসের আছেন তারা নিশ্চয়ই জানেন, সারা পৃথিবীতে কোথাও ডিপ্লোমা ডক্টর বলতে কোনো আসলে কিন্তু পদ বা জায়গা নাই। এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো যে যেমন ধরেন এমনিতেই আমরা কিন্তু কোয়াক বা ওই যে হাতুড়ে চিকিৎসকদের কিন্তু একটা বড় ভুল চিকিৎসায় কিন্তু দেখবেন প্রতিনিয়ত আপনার ইয়া হচ্ছে, রিপোর্ট হচ্ছে, বা আপনি আপনার স্বজনদের কাছে জানতে পারছেন প্রত্যন্ত অঞ্চলে প্রচুর মানুষের এখনো পর্যন্ত ভুল চিকিৎসা বা অপচিকিৎসা হচ্ছে। এটা কারা করতেছেন? এরা এই হাতুড়ে চিকিৎসকদের একটা বড় অংশ করতেছেন। এই বোঝাটা আমরা এখনো টানতেছি। এখন আপনি যখন এই যে ম্যাটসদেরকে আপনি আবার এই যে প্রেসক্রাইব করার সুযোগ দিচ্ছেন, ডক্টর হিসাবে স্বীকৃতি দিচ্ছেন সমাজে, সে কিন্তু অনায়াসে এই ধরনের ভুল চিকিৎসা কিন্তু দিয়ে যাচ্ছেন। এর মধ্যে দিয়ে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে চিকিৎসকদের আত্মসম্মানেও কিন্তু একটা বড় হানি বা আঘাত। আপনি ডিপ্লোমা একজন পাশধারী ব্যক্তিকে ডক্টর বলে দিচ্ছেন, অন্যদিকে সে মাথার ঘাম পায়ে ফেলে সে এই যে নিদারুণ কষ্টের মধ্য দিয়ে এসে সে এমবিবিএস বিডিএস পাশ করার পরে সেও ডক্টর হচ্ছেন। আবার কেউ একজন 2.50 পাওয়ার রেজাল্ট নিয়ে ডিপ্লোমা করে আপনার সমাজে ডক্টর স্বীকৃতি দিয়ে দিচ্ছেন, এটা তো আত্মসম্মানও একটা বড় আঘাত তৈরি হচ্ছে। একই সঙ্গে যেটা হচ্ছে, এখানে এখনো রানিং আমি যতটুকু জানি প্রায় অলমোস্ট 60,000-এর মতো শিক্ষার্থী এটার সঙ্গে ম্যাথসের সঙ্গে এঙ্গেজ। এরা যেটা করতেছে মফস্বলে বা প্রান্তিকে নিজেরা এখন একটা হসপিটাল খুলে দিচ্ছে, নিজেরা সেখানে অনেক সময় এমবিবিএস ডক্টরদেরকে নিচ্ছে, তারাও অনেক সময় নিগৃহীত হচ্ছেন, এটা তার আত্মসম্মানে আরো বেশি লাগছে। সবচেয়ে বড় যে কারণটা হচ্ছে, আমি আপনাকে আরেকটু নক করতে চাই, সেটা হলো অ্যান্টিবায়োটিক যে রেজিস্ট্যান্স হচ্ছে, এটা একটা বড় কারণ কিন্তু ডিগ্রিহীন মানুষ ডক্টর দাবি করার পরে প্রেসক্রাইব করা, এইটা একটা বড় সমস্যা। আমি মনে করি যে এই অন্যদেরকে চিকিৎসক লেখার সুযোগ দিলে এটা বাড়তেছে।